আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আঠাশে মে দুই হাজার পঁচিশ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের বাজারের সারাংশ। আজকে দুইশো বিরানব্বইটি কোম্পানির পতন হয়েছে, মাত্র উনষাট কোম্পানি বেড়েছে, লেনদেন হয়েছে দুইশো চৌষট্টিটি, আর সূচক কমেছে বাষট্টি পয়েন্ট, যদিও সেটা একটা সময় আটাত্তর পয়েন্টে ছিল, তারপর কিছুটা রিকভার করে শেষ পর্যন্ত বাষট্টি পয়েন্ট মাইনাস দিয়ে ক্লোজ হয়। এখন এই ভয়াবহতার কারণ কী ছিল সেটা আজকে অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ব্যাংকের যখন এই নিউজটি আসে, আজকে টেট আওয়ারের কিন্তু নিউজটি আসে যে আর্থিক দুরবস্থার আঠারো ব্যাংকের ডিভিডেন্ড নিষিদ্ধ করলো বাংলাদেশ ব্যাংক। এর মানে হচ্ছে এই আঠারোটি ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না। সো আঠারোটি ব্যাংক কী কী ছিল আমরা একটু দেখি। A B bank, Al Arafah bank, Exim bank, First Security bank, Global Islami bank, I F I C Islami bank, Mercantile bank, N R B bank, N R B C bank, Premier bank, Social Islami bank, S B S C bank, South East bank, Standard bank, Union bank, United Commercial bank এবং রূপালী ব্যাংক। সো এই ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারবে না। এর মধ্যে বেশিরভাগই মনে হচ্ছে উনত্রিশে মে মানে আগামীকাল বোর্ড মিটিং। সো আপনারা জেনেই গেছেন যেগুলো ডিভিডেন্ড দিবে না। সো এর মানে হচ্ছে যাদের এগুলো হোল্ডিংয়ে ছিল তারা আজকে কী করলো, এই শেয়ারগুলো সেল করেছে। যখনই শেয়ারগুলো সেল করেছে তখন কি হলো, বাজার হঠাৎ করেই অনেক তলানিতে চলে যায়। তো এখন আপনারা যদি টপ লুজারে দেখেন, আজকে টপ লুজারে কারা ছিল দেখেন, সব কিন্তু ব্যাংক। অনেক ব্যাংক আজকে বায়োলেস হয়ে গিয়েছে, আট থেকে দশ পার্সেন্ট কমেছে। সো এই জন্যই আজকে অনেক বড় পতন হয়েছে। সো বাজারকে সাপোর্ট দেওয়ার মতো আজকে কোনো কিছুই আগে আসে নাই। যদি অন্য কোনো সেক্টর কিছুটা এগিয়ে আসতো তাহলে হয়তো বা বাজার এতটা পতন হতো না। এখন ওদের দেখাতে কি বাকি সমস্ত কোম্পানি যারা ছিল সবাই কিন্তু পতন হওয়া শুরু করে। তো এখন দেখেন আজকে লেনদেনের দিক থেকে ব্যাংক সবার উপরে ছিল, তারপর food and allied, pharma and chemical. এখন টেকনিক্যালের ভাষায় যদি আমরা দেখি, একটা ছোট্ট একটা হোপ আছে যেটা আগামীকাল হয়তো আপনারা দেখতে পারেন। সে হোপটা হচ্ছে এখানে বাজার যে কয়দিন খারাপ গিয়েছে টানা সাত আট দিন, একদিনও কিন্তু বাজারের ক্যান্ডেল ভালো ছিল না, তারই পরিপ্রেক্ষিতে পরের দিনও কমেছে। কিন্তু আজকে একটা জিনিস খেয়াল করলাম, বাজারের ক্যান্ডেলটা কিছুটা ভালো, যদিও বাজার পতন হয়েছে তারপর কিছুটা ভালো। এরকম যখন দেখা যায় এর পরের দিন বাজার রিভার্স করে, বাজার ঘুরে। আশা করছি কাল মানে উনত্রিশে মে বৃহস্পতিবার, আগামীকাল ইনশাল্লাহ বাজার হয়তোবা আল্লাহ চাইলে পজিটিভ হতে পারে, পসিবিলিটি অনেক বেশি পজিটিভ হওয়ার। এখন আরেকটা জিনিস হচ্ছে বাজারের যে চার্ট, চার্ট অনুযায়ী আমরা দেখি বলিঞ্জার ব্যান্ডের বাইরে চলে গেছে। তো যখনই বলিঞ্জার ব্যান্ডের বাইরে যায়, ভিতরে ঢোকার জন্য হলেও তাকে পজিটিভ করতে হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে আগামীকাল বাজারটা ঘুরে যাবে, কারণ মায়ের যা দেওয়ার ব্যাংকগুলো আজকে দিয়ে দিছে, আগামীকাল হয়তো তেমন একটা দিবে না। এরপর আগামীকাল যদি বোর্ড মিটিং হয় সবগুলো নোটিবিলিটি দিবে। তো রোববারে খুব একটা মায়ের খাওয়ার কথা না, কারণ যারা দেওয়ার আজকে দিয়ে দিছে। এরপরে আগামীকাল ছোটোখাটো একটু ব্যাংকের মায়ের হতে পারে, সেটা হচ্ছে যাদের আজ গতকাল ব্যাংক কেনা ছিল তারা তো আজকে সেল করতে পারে না, তারা আগামীকাল সেল করতে পারবে। তো এখানে কিছুটা বাজারের মায়ের হলেও হতে পারে। তবে তারপরেও মনে হচ্ছে সব কিছু মিলিয়ে ঘুরবে। আর যদি বাজার ঘুরে কারা ভালো করতে পারে, ভালো করতে পারে হচ্ছে এস আলম ভালো করতে পারে, তারপর এসপি সেরামিক ভালো করতে পারে, এখানে আরেকটা হচ্ছে সোনারগাঁও টেক্সটাইল আজকে ভলিউম করেছে, ক্যান্ডেলটা ভালো, সেই হিসাবে সোনারগাঁও টেক্সটাইল আগামীকাল ভালো করতে পারে। হাইডেলবার্গ আজকে হল্ট ছিল, গতকাল সুন্দর একটা সিগন্যাল ছিল, ফার্স্ট ভলিউম ছিল গতকাল, তো আগামীকালও এটা হল্ট হতে পারে। সব কিছু মিলিয়ে মোটামুটি কিছু স্টক আগামীকাল ভালো করতে পারে। এখানে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে বিবিএস কেবলটা গত পরশুদিন হল্ট ছিল, আজকে ভালোই মার খেয়েছে, ভলিউম পেয়েছে, তো আগামীকাল ঘুরে যেতে পারে। তো সব কিছু মিলিয়ে ভলিউম পাওয়া শেয়ারগুলো আগামীকাল ঘোরার পসিবিলিটি অনেক বেশি। আর বাজারও কিছুটা পজিটিভ পজিটিভ থাকার কথা আগামীকাল। তো যাই হোক, সব কিছু ডিপেন্ড করবে কোনো সেক্টর ঘুরে দাঁড়ায় কিনা। আপাতত আপনারা জানেন যে ইঞ্জিনিয়ারিং সেক্টর, টেক্সটাইল সেক্টর এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে টাকা আছে, স্মার্ট মানি আছে। সো ওরা যখন একটু ঘুরে দাঁড়াবে আশা করি বাজার ঠিক হয়ে যাবে। আর আপাতত ভালোর মধ্যে সিমেন্ট সেক্টরের অবস্থা ভালো। আপনারা সিমেন্ট সেক্টরের চার্ট যদি দেখেন, এখানে খেয়াল করেন, সিমেন্ট সেক্টরের অবস্থাটা ভালো হয়েছে because of Heidelberg. Heidelberg যতদিন ভালো করবে ততদিন সিমেন্ট সেক্টরের চার্ট ভালো করবে।
তো যাই হোক, আসলে খুব বেশি কথা বাড়িয়ে লাভ নাই, কারণ বাজার খারাপ, সবারই মনের অবস্থা খারাপ। তারপরেও খারাপ সময়ে একটু একটু কথা বললে নিজেরও ভালো লাগে, মানুষেরও যদি একটু শান্তি পায় কথাবার্তা শুনে, সেজন্যই বলা আর কি। নাহলে ভিডিও দেওয়ার কোনো মানে নেই খারাপ বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।